নমস্কার, আজ মহাশিবরাত্রি। এই শিবরাত্রিতে অনেকেই হয়তো শিবের মাথায় জল ঢালবেন। শুধু তাই নয়, জল ঢালার পর কেউ ফল, কেউ ফুল, কেউ বা বেলপাতা শিবের মাথায় চড়াবেন। আমার পূর্বের ভিডিওতে কোন মন্ত্রের দ্বারা স্নান করাবেন, কোন মন্ত্রের দ্বারা জল ঢালবেন, কোন মন্ত্রের দ্বারাই বা বেলপাতা চড়াবেন, বিস্তারিত আলোচনা করা রয়েছে। যদি জানার হয় অবশ্যই আপনি আমার অন্যান্য ভিডিওগুলো দেখে জেনে নিতে পারেন। এইবার বিষয়টা হচ্ছে যে আপনি নিশ্চয়ই কোনো পজিটিভ আশা নিয়ে বা মনস্কামনা নিয়ে আপনি এই কাজ করতে যাচ্ছেন। আপনি আপনার মনের ভুলে কখনোই হিতে বিপরীত করছেন না তো? আপনি নিজের ভালো করতে গিয়ে অজান্তেই আপনার সর্বনাশ ডেকে আনছেন না তো? বিষয়গুলো হচ্ছে, অনেকেই শিবের মাথায় ফুল চড়ায়। জানেন কি কোন ধরনের ফুল শিবের প্রিয়, কোন ধরনের ফুল চড়ালে শিব খুশি হবে, বা কোন ধরনের শিব মানে ফুল শিবের মাথায় চড়ালে শিব অখুশি হবে বা সেটা আপনার খারাপ হতে পারে? জেনে নিন। ধুতরা ফুল, আকন্দ ফুল বা নীলকণ্ঠ, এই ধরনের ফুল হচ্ছে শিবের প্রিয় ফুল, অনেকেই জানেন। কিন্তু এটা কি জানেন যে আপনার ভালোর জায়গায় খারাপও হতে পারে বা সমস্যা হতে পারে শুধুমাত্র লাল জবা বা যে কোনো লাল ধরনের ফুল যদি শিবের মাথায় চড়ান? কখনো এই ভুলটি করবেন না, শিবের মাথায় লাল ফুল আপনি চড়াবেন না। এবং লক্ষ্য রাখবেন, যেই শিবের মাথায় আপনি জল ঢালছেন সেই শিবের লিঙ্গের, অর্থাৎ শিবের শিবলিঙ্গের সাথে যুক্ত থাকে জনিপথ এবং লিঙ্গ। এই জনিপথ এবং লিঙ্গর সঙ্গ সংযোগস্থলকে বলা হয় ভগবান। ভগবানে হচ্ছে দুর্গা, দুর্গার জনিপথ এবং বান হচ্ছে লিঙ্গ। সেই শিবলিঙ্গকে যদি অন্যদিকে সঠিক দিকে ওই জনিপথ না থাকে, যদি উল্টো দিকে বা ভুল দিকে থাকে, হতে পারে আপনার সমস্যা, বা আপনি যেই উদ্দেশ্য নিয়ে আপনার জল ঢালছেন বা সারাদিন উপবাস থেকে নিয়ম শৃঙ্খলা মেনে আপনি এই কর্মটি করছেন, সেটা হতে পারে নিষ্ফল। আপনি দেখে নিন, যেই জায়গায় আপনি উপবাস করে জল ঢালছেন বা যেই জায়গায় আপনি যেই শিবের মাথায় জল ঢালছেন, সেই শিবের স্থাপন করার সময় যাতে তার জনিপথ উত্তর দিকে থাকে। কারণ হচ্ছে উত্তরে হচ্ছে কৈলাস, উত্তর দিকে জনিপথ থাকা বাধ্যতামূলক শিবলিঙ্গের। অনেক অনেক জায়গায় চলতি পথে চলার পথে আমি রাস্তাঘাটে যখন চলি, বিভিন্ন জায়গায় মন্দিরের পাশে দেখা যায় শিবলিঙ্গ স্থাপন করেছে, কিন্তু জনিপথ পূর্ব দিকে বা পশ্চিম দিকে রয়েছে। না না, কখনোই এই ভুল করবেন না।
কি বলো?
তারা করতে পারে, তারা হয়তো না জেনে করেছে বা তাদের করার সময় হয়তো তারা মাথায় রাখতে পারেনি বিষয়টাকে, কিন্তু কথা হচ্ছে বিষয়টা আপনি নজর রাখবেন, সেই জনিপথ যাত জনিপথ যেন উত্তর দিকে কৈলাসের দিকে থাকে, তারপরেই আপনি জল ঢালুন, তবেই হবে আপনার মনোবাসনা পূর্তি।
ও বাবা।
নমস্কার।